পারভেজ ইমনের বিপক্ষে অফসাইডে রাখা হয়েছে এক ফিল্ডার, আর ঠিক তার পেছনেই নেট। বোলিং মেশিন থেকে আসা একের পর এক বল সেদিকেই খেলছেন এই বাঁহাতি ব্যাটার। তার ব্যাট থেকে আসছে দৃষ্টিনন্দন সব কাভার ড্রাইভ। ইমন লেগ সাইডে খেলতে পারদর্শী, তবে অফসাইডে তার দুর্বলতা রয়েছে। অফসাইডে শক্তিমত্তা বাড়াতেই এমন পন্থা অবলম্বন করছেন এই বাঁহাতি ব্যাটার। অবশ্য এক্ষেত্রে তাকে সাহায্য করছেন তিন টাইগার কোচ। দ্বিতীয় দিনের মতো বিসিবির একাডেমি মাঠে চলছে জাতীয় দলের টি-20 ব্যাটারদের নিয়ে স্পেশাল ব্যাটিং ক্যাম্প, যার মূল তত্ত্বাবধানে আছেন জাতীয় দলের প্রধান কোচ phill simmons. আর তাই তো উইকেটের ওপর গ্রানাইট স্ল্যাব বসানো থেকে শুরু করে বোলিং মেশিনটা পর্যন্ত ঠিক করে দিলেন তিনি। এর পাশাপাশি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন ইমনের ব্যাটিংটাও।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ক্যারিবিয়ান এই কোচ একাই যে কোচিং করাচ্ছেন এমনটা নয়, তার সাথে আছেন বিশেষজ্ঞ ব্যাটিং কোচ মোহাম্মদ ashraful, আছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। তারা তিনজন মিলেই তালিম দিচ্ছেন ইমনকে, আর সেই অনুযায়ী তিনি ব্যাটিং করছেন অনুশীলন নেটে। যেন তিন কোচ মিলেই নেমে পড়েছেন ইমনের অফসাইডে খেলার দক্ষতা বাড়াতে। ক্যাম্পের প্রথম দিন অর্থাৎ শনিবারও দেখা গেছে এমন দৃশ্য। ইমনের বিপক্ষে বোলিং মেশিন থেকে বল ছোড়া হয়েছে অফসাইডেই, আর সেদিকেই একের পর এক শট খেলেছেন এই বাঁহাতি ব্যাটার। রবিবার ব্যাটিং শেষ করে ফিরছিলেন ইমন, আর তখনই তার কাছে গেলেন ashraful. এরপর দিয়েছেন গুরুত্বপূর্ণ ব্যাটিং টিপস। তার অধীনে আয়ারল্যান্ড সিরিজে বাংলাদেশের ব্যাটাররা দেখায় দারুণ সব পারফরম্যান্স। বিশ্বকাপেও যেন এমন পারফরম্যান্স দেখাতে পারে দল, সেজন্য বেশ কয়েক মাস আগেই টাইগার ব্যাটারদের নিয়ে কাজ করছেন ashraful. এদিন গ্রানাইট স্ল্যাবের ওপর ব্যাটিং করেছেন ইমন। এর কারণ বিশ্বকাপে বাংলাদেশ মুখোমুখি হবে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলের বিপক্ষে। ইনিংসের শুরুতে মোকাবেলা করতে হবে দ্রুতগতির বল, আর সে কারণেই বোলিং মেশিন ও স্ল্যাবের ওপর ব্যাটিং অনুশীলন করেছেন Emon. Ishtiaq Mahin, Cricfrenzy.